আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। সকাল থেকে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিছি, রান্না বসাইছি, তারপর হচ্ছে উঠান ঝাড়ু দিছি, থালাবাটি দিছি। অনেক কাজকর্ম থাকে আমার ছেলেকে নিয়ে, টুকটাক যতটুকু পারি কাজকর্ম করে রান্না বান্না করে সময় কাটে। আর ঈদের দ্বিতীয় দিন আমার চাচাতো বোন রাত্রি, আপনারা সবাই তাকে চেনেন, ও আসছে ওর হাজব্যান্ডকে নিয়ে। তো আমার ছেলেটা আসলে অনেক যন্ত্রণা করে, আসলে ওর মানে আমাকে ছাড়া বোধহয় কিছুই ভালো লাগে না। তো ওরে কোলে নিয়ে রান্না করতেছিলাম, কতক্ষণ ওর বাবার কাছে দিয়ে হচ্ছে কাজ করছিলাম। আর মেজো আপু হচ্ছে বাড়িতে চলে যাচ্ছে, সে হচ্ছে অন্য জায়গাতে বেড়াতে যাবে। দেখেন আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, তার মধ্যে শুনতে পাইতেছে না, আমার ছেলে হচ্ছে কান্না করতেছে। ওরে রাইখে একটু দূরে সরছি, এই জন্য এরকম করতেছে। তো যাই হোক, বেশি কথা নাই বা বললাম, আপনাদের সাথেই থাকার চেষ্টা করব।
এটা পচা পাখি আমার। তুমি তুমি কি একটা পচা পাখি আমার?
সাফায়াত, এই যে আমার দামই দেয় না। মাংসের কালারটা সুন্দর হয়েছে।
আমার এই ব্যবসা সিটটা হ্যাঁ, ব্যবসা সাইজের সিটটা হ্যাঁ,
মাছ ভুড়ি করো খালি একটা।
মায়ের ছাড়া কিচ্ছু বুঝো না। ভাইয়া বাড়াইছে গেছে, আর আমার কি বাড়ায় জাল ই করো নাড়া দিয়ে ভাইয়া কমাইতেই বাড়াইতে পারে নাই।
আচ্ছা হয়ে গেছে না?
আর একটু জল কম হয়ে
হ্যাঁ, আর একটু কমলে তো ঝোল রাখার কোনো প্রয়োজন নেই। না কই পারি না। মশলা দিয়ে নেই যদি বালি থাকে।
কি করতেছো?
রুটি বানাইতে আলাদা লাগে না।
ও
হুম, হ্যাঁ,
এত মাছ।
এই তো ভাবি গেলাম কা কি কাটলে গেছে। আরে যাই বেড়াতে যাও রমিন বনিয়া।
ঘুমাই তোমার বড় কো
এই টানা ওরা ধরছ না কেন? এই টানা
কই গেছে? ও যাই বলে যাই হ্যাঁ, ভাবি গেলাম।
আমার বউ নিয়ে
আমি তো প্রতিদিনই আসি, তোমরা কত কিনে বাড়ান?
এ এমনি কোনো ভিডিও হয়?
পায়ে ব্যথা পাইছে।
বাবা
খেলে খেলে খেলে
দুইটা গেছে।
খেলা খেলা দাও ভিডিওটা দেয়, আমি দেয় দাঁড়া।
বাবা এ পচাটা, এ পচা, এ পচা।
হ্যালো হ্যালো হ্যালো, পয়রা যাইতাছে, পয়রা যায়। আয় পচা, আয় পচা।
এই কে এটা? ওই ই থাকলে দৌড়া ভালো করে বইতে পারে। হ্যাঁ
কান থাকলে এটা কো
কি আছে কেন?
আমার হাত ধরে দিশুম। মা যাক, মা যায়, মায়ের পাঠাই দিই।
আল্লাহ রে।